অলরেডি নির্বাচন বলেছিলাম যে নির্বাচন হবে না, তার একটা প্রমাণ কিন্তু সিমটম কিন্তু আজকে দেখা গেছে। সেটা হচ্ছে যে গাজীপুরে ৫টি আসনে, এটা সম্ভবত ডক্টর মঞ্জুর খোদা এটা নিয়ে বিশদ আলোচনা করবেন, আমি বিস্তারিত জানি না। আমি যে ক্লিপটা আমরা দেখলাম, যে স্যার যে কি বলে যে বিবৃতিটা আমরা দেখলাম তাদের, সেখানে লেখা আছে যে ৫টা আসনে নির্বাচন হচ্ছে না, কারণ সেখানে নির্বাচনের সামগ্রী ব্যালট পেপার বা ইত্যাদি ইত্যাদি পৌঁছানো যাচ্ছে না। বাংলাদেশের জমিন, বাংলাদেশের আকাশ, বাংলাদেশের মাটি, বাংলাদেশের নদী, এগুলো বৃক্ষলতা পাহাড়, এগুলো জামাতের জন্য উর্বর নয়। আসলে আমাদের দেশে প্রতিদিনই নির্বাচন যত ঘনিয়ে আসতেছে, আমরা নতুন নতুন সার্কাস দেখতেছি। এরা যে কি করে কি বলে, সকালে কি বলে বিকেলে মনে থাকে না, বিকেলে কি বলে সকালে মনে থাকে না, নাকি তারা ইচ্ছা করে এগুলো করে বোঝা বড় মুশকিল। এরা একদল বলতেছে নির্বাচন চাই, আবার তারাই বলতেছে নির্বাচন চায় না। আবার হঠাৎ করে এখন ওই হাদির হত্যার বিচারের দাবি নিয়ে তারা মাঠে নেমে গেছে। মানে আমরা আসলে কোন সিদ্ধান্তে যে আমরা আসবো সেটা বোঝা বড় মুশকিল। ডক্টর ইউনূস অত্যন্ত চালাক প্রকৃতির লোক তো, তিনি অনেক ধামায় তার ডিম রাখেন, সেগুলো ফোটান এবং সেগুলো বাচ্চা দেন, সেই বাচ্চাদের দিয়ে আবার কথা বলান, কাজ করান। তাকে বোঝা বড় মুশকিল, কারণ পুঁজিবাদী রাজনীতিতে আপনি সিদ্ধান্তে আসতে পারবেন না। কারণ আর এ বাংলাদেশের পুঁজিবাদী রাজনীতি, পুঁজিবাদ বলতে যাব যায়, পুঁজিবাদের যে ভালো গুণগুলো আছে বাংলাদেশে তার একটাও নাই। পুঁজিবাদ মন্দ জিনিস, খুব ভালো না, কিন্তু পুঁজিবাদের ভালো দিকও রয়েছে। কিন্তু বাংলাদেশে যে সমস্ত পুঁজিবাদী রাজনীতি চলে, যে রাজনীতি, এগুলো হলো একেবারে নিম্ন স্তরে, নিচু স্তরের তাদের খেলা, তাদের রাজনীতি, তাদের আলোচনা, তাদের অনেকটা লীলা খেলার মতো। কারণ আমরা দেখেছি যে 20-50 জন বা 500 জন বা 400 জন ছেলে মেয়েরা আপনার যমুনা ঘেরাও করলেই তাদের দাবি আদায় হয়ে যায়। তারা যা দাবি করে, মানে তাদের যে কোনো বায়না, আমরা দাবি বলবো না, এগুলো বায়না, তারা যে কোনো বায়না ধরলেই ডক্টর ইউনূস দাদার মতো বা নানার মতো বা মামার মতো তারা সব বায়না তাদের মেনে নেন, তারা যা বলে তিনি তাই করে দেন। এতে বোঝা যায় যে এগুলো তাদেরই মানুষ, তাদেরই লোক। এটা আমাদের কাছে আমরা দেখলাম যে কালকে মারামারি কথা বলেন, পুলিশ তাদের পিটিয়েছে, এগুলো আমার কাছে ড্রামাই মনে হয়েছে। কারণ হলো যে যখন আপনি পুলিশকে সেনাবাহিনীর কথা বলেন যে পায়ে ধরে পড়ে থাকে, তাদের কিছু বলে না, ব্যাংকের ভিতরে গিয়ে এমপি প্রার্থী, ব্যাংকের জামাতের এমপি প্রার্থী ব্যাংকের ভিতরে গিয়ে ঘুষাঘুষি করে, তো এগুলো যখন আমরা দেখি তখন তো আবার একটা দেখলাম, আরেকটা হয়তো দেখেছেন যে একটা নারী সাদিক কায়েম, সে ইসলাম কায়েম করতে যে ঢাকা বিশ্ববিদ্যালয় সাদিক কায়েম করে ফেলেছে, তো এই সাদিক কায়েমের পাশে থেকেই দেখলাম এক মেয়ে মোটামুটি সাইড কিক মারলো পুলিশদের, একটা পুলিশের নারী একজন, তাও আবার একজন নারী। আমরা ছাত্রলীগ ছাত্রদলকে দেখেছি তো, তাদের নেতিবাচক অনেক কর্মকাণ্ড দেখেছি, আমরা তো এরকম দেখি নাই যে কোনো আলোচনা অনুষ্ঠানে প্রকাশ্য মঞ্চ থেকে কিক মারে এইভাবে, এটা আমরা দেখি নাই, বা আমরা ভবিষ্যতে দেখবো কিনা সন্দেহ আছে, কিন্তু এগুলো আমরা দেখলাম। তো নির্বাচন আপনি যেটা বলেছেন, অলরেডি নির্বাচন বলেছিলাম যে নির্বাচন হবে না, তার একটা প্রমাণ কিন্তু সিমটম কিন্তু আজকে দেখা গেছে। সেটা হচ্ছে যে গাজীপুরে ৫টি আসনে, এটা সম্ভবত ডক্টর মঞ্জুর খোদা এটা নিয়ে বিশদ আলোচনা করবেন, আমি বিস্তারিত জানি না। আমি যে ক্লিপটা আমরা দেখলাম, যে স্যার যে কি বলে যে বিবৃতিটা আমরা দেখলাম তাদের, সেখানে লেখা আছে যে ৫টা আসনে নির্বাচন হচ্ছে না, কারণ সেখানে নির্বাচনের সামগ্রী ব্যালট পেপার বা ইত্যাদি ইত্যাদি পৌঁছানো যাচ্ছে না। হয়তো এটা তাদের নির্বাচন বানচালের বা নির্বাচন না করার একটা কৌশল হিসেবে একটা বিবৃতি দিয়ে রাখেছে ৫টা আসনে হবে না। এর আগে আমরা দেখেছি কোনো কোনো জায়গায় নির্বাচন হয় না, সেগুলোতে মামলা থাকে, মানে আঞ্চলিক সীমান্ত নিয়ে ২ আসনের মাঝখানে সীমানা বা ৩ আসনের মাঝখানে সীমানা নিয়ে জট থাকে, সেখানে মামলা হয়, সেটা স্থগিত হতে পারে বা দীর্ঘমেয়াদী হতে পারে। কিন্তু এইভাবে একটি জেলার ৫টি আসনেই নির্বাচন বন্ধ, তাও আবার ব্যালট পেপার না দিতে পারার জন্য, তাও আবার কোথায় গাজীপুর, অর্থাৎ ঢাকা থেকে ওইখানে আপনি চাইলে ২ ঘন্টার মধ্যে পৌঁছায় দিতে পারেন বা ২.৫ ঘন্টার মধ্যে, সেইখানে কম পড়ে গেল। তাহলে আমাদের জামালপুরে কোথায় পাঠাবেন, রংপুর, দিনাজপুর কিভাবে পাঠাবেন? আর পদ্মা ব্রিজ দিয়ে তো যাবেন না, কারণ পদ্মা ব্রিজ তাড়াতাড়ি যায়, এটাতে গেলে চালের দাম বাড়বে। তা আপনারা তো যাবেন হলো পানিপথে, আর নইলে টাকা খরচ করে হেলিকপ্টারে। তো ওই অজপাড়া গায়ে এগুলো আপনি কিভাবে পাঠাবেন? আপনি ওই ঠাকুর গায়ে তাহলে মির্জা ফখরুল সাহেবের বাড়িতে কিভাবে ব্যালট পেপার পাঠাবেন, সামগ্রী কিভাবে পাঠাবেন যদি গাজীপুরেই না পাঠাইতে পারেন, ঢাকার একেবারে নাকের ডগায়? তো এইগুলো সিমটম আমরা দেখতে পাচ্ছি। দেখেন ১২ তারিখে কি হয়, ১২ তারিখ ১১ তারিখ রাত থেকে কি ঘটে দেখতে থাকেন। শুনেন, এরা তো ওই যে সম্ভবত ডক্টর মঞ্জুর খোদাই বলেছিলেন যে জামাত তো এই মুহূর্তে মনে করতেছে যে তারা ক্ষমতায় চলে যাবে, তাই তারা ধরাকে সরাগেন, আর কয়েকজনও বলেছেন ধরাকে সরাগেন করতেছে। তারা তো বিভিন্ন অপকৌশল নিবেই। তারা আপনি দেখেন না যে ব্যাংকের কর্মকর্তাকে গিয়ে মারে, সেনাবাহিনীর সামনে গিয়ে বলে বাপদাদার নাম নয় সানমান লেবি, কয় আমি তারেক রহমানের প্রতিদ্বন্দ্বী, এটা তার পরিচয়, আমি তার তারেক রহমানের প্রতিদ্বন্দ্বী বলে বলে এটাও বলছে, বললাম মনে করে মেনে নিলাম। সে বলে যে সেনাবাহিনীরা তাদের পা ধরে পড়ে থাকে। তো তারা তো এগুলো, এই যে তাদের দুঃসাহস, তারা এগুলো প্যানিক সৃষ্টি করে, ভয় সৃষ্টি করে, তারা তো চেষ্টা করবে বিভিন্নভাবে। আপনি জানেন যে বিদেশে আমি আজকে একটা খবর পেলাম যে ইউকেতে, মানে বাংলাদেশের নির্বাচনে ইউকের যে জামাতের লোকজন যারা আছে তার উন্মাদ হয়ে গেছে। আজকে এটা ঘন্টা দুয়েক আগে একজন আমাকে ফোন করে জানিয়েছেন যে এত ভয়, ঘন্টা তিনেক আগে এত ভয়াবহ ব্যাপার সেখানে। তো দেশে তারা তো উন্মাদ হবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমি ওই যে যেটা আগে বলেছি এখনো বলি, বাংলাদেশের জমিন, বাংলাদেশের আকাশ, বাংলাদেশের মাটি, বাংলাদেশের নদী, এগুলো বৃক্ষলতা পাহাড়, এগুলো জামাতের জন্য উর্বর নয়। যদি তারা ক্ষমতায় যেতে পারতো এই নাটক করে ভয় দেখিয়ে, দেখেন না এরা জান্নাতের লোভ দেখালো কাজ হলো না, দোজকের ভয় দেখালো তাও কাজ হলো না। ওই যে আরেকজন শাহরিয়ার নাকি ফাহরিয়ার ভুয়া ব্যারিস্টার, আমি দায়িত্ব নিয়ে বলতেছি তিনি ভুয়া ব্যারিস্টার। আমি চ্যালেঞ্জ করলাম, ওই জামাতের যে ব্যারিস্টার শাহরিয়ার, তার ব্যারিস্টারের সনদ নাই, তাই আমি বললাম, জেনে দায়িত্ব নিয়েই এটা বললাম। এই ভুয়া ব্যারিস্টার যার বাবার নাম হলো ফেলটু জাহাঙ্গীর, ঠিক আছে, একবার বিএনপি করে, একবার আওয়ামী লীগ করে, এখন পোলাই করে জামাত। তো এই যে যেভাবে কথা বলছে যে বেহেশতে যাইতে চাইলে জামাতকে ভোট দিতে হবে, এটা তো সরাসরি নির্বাচন আচরণ বিরোধী লঙ্ঘন। তার বিরুদ্ধে ফৌজদারি মামলা হয়। তিনি লাইভ টিভিতে সেগুলো বলেন, মিডিয়ার সামনে এগুলো বলেন, তাদের কিছুই করে না, কিছুই বলে না। তো এরা যত কিছুই করুক, এরা জান্নাতের লোভ, বেহেশত, দুজকের ডর দেখাইলো, কোনো কাজ হয় নাই। শেষে পয়সা দিল তাও কাজ হয় না, চাকরি দেয় তাও কাজ হয় না, মারামারি করে তাও কাজ হয় না, সন্ত্রাস করে তাও কাজ হয় না। তো এখন তারা তো ভিন্ন কৌশল নিবেই। কিন্তু আমি আগেও বলেছি, এখনো বলি, এই বাংলাদেশের জমিন, বাংলাদেশের আকাশ বাতাস জামাতের জন্য উর্বর নয়, এই ভূমি জামাতের জন্য উর্বর নয়। এই রক্ত স্নাত দেশ, 30 লক্ষ মানুষের রক্ত স্নাত দেশ, অগণিত নারীর সম্ভ্রমের বিনিময়ে কেনা আমার এই সোনার বাংলাদেশ। এই লাল সবুজের পতাকার খামচে ধরার চেষ্টা তো করেছিল, করবে, করতেই থাকবে, কিন্তু বাংলাদেশের জমিন জামাতের জন্য উর্বর থাকবে না, এটা আপনি নিশ্চিত থাকেন।